ভার্সিটির ফার্স্ট ইয়ারে সবাই একটু উঠতে চায়, আর এখন ঘুরবো, খাবো, আড্ডা দিব, ট্যুর দিব, ফ্রেন্ড বানাবো, তারপর চিল করব, স্কিল তো পরেও শেখা যাবে। কিন্তু তারা জানে না সামনে তাদের কি আসতেছে। Specially third year and fourth ইয়ারে তোমরা এত বেশি বিজি থাকবা যে তখন মাথা ঠান্ডা রাখাটাই টাফ। তখন সিপি শুরু করাটা অলমোস্ট ইম্পসিবল, কেননা তখন তোমাদের প্রজেক্টের প্রেশার থাকবে, থিসিসের প্রেশার থাকবে, ল্যাব, এক্সাম, অ্যাসাইনমেন্ট, তারপরে জব সার্চিংও শুরু করবা। এই সবগুলোতে তোমাদের লাইফটা তেজপাত হয়ে যাবে। তখন সিপি শুরু করা ইম্পসিবল। তারপর অনেকে ভাবে যে ওকে ঠিক আছে, আমি জব লাইফে গিয়ে সিপি শুরু করব। Bro, are you serious? Job লাইফে 8 ঘন্টা দিয়ে ফুললি এক্সস্টেড হয়ে বাসায় এসে তুমি সিপি শুরু করবা, যেটা তুমি ফার্স্ট ইয়ারে করো নাই? It's impossible. So competitive programming করার সবচাইতে গোল্ডেন পিরিয়ড হচ্ছে তোমার ভার্সিটির first year and second year. এই টাইমে যত পারো প্রবলেম সলভ করো, যত পারো কন্টেস্ট দাও, যতটুকু পারা যায় Codeforces রেটিং তোলো। দেন যদি মনে হয় যে অন্য স্কিল শেখা উচিত, তুমি ওইদিকে সুইচ করবা অথবা কম্পিটিটিভ প্রোগ্রামিংটা কন্টিনিউ করবা। কিন্তু যদি এই first year, second year miss করে ফেলো, তাহলে পুরো জীবন আফসোস করে যাবা এবং বলবা যে ইস, যদি ফার্স্ট ইয়ারে কম্পিটিটিভ প্রোগ্রামিংটা শুরু করতাম।